ইঁচড় দিয়ে তো আপনারা অনেক রকম রেসিপি বানিয়ে থাকেন। আজকের পর্বে ইঁচড় দিয়ে এমন একটা ইউনিক রেসিপি বানিয়ে দেখাবো যেটা অনেকের কাছেই অজানা। আর এভাবে ইঁচড় রান্না করলে ইঁচড় খেতে যে এত সুস্বাদু হয় আমি নিজেও জানতাম না। আপনারাও বাড়িতে এই সেম পদ্ধতিতে বানালে তবেই বুঝতে পারবেন এই ইঁচড়ের স্বাদ কতটা ইউনিক। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে এই নতুনত্ব স্টাইলে ইঁচড়ের রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমত রেসিপিটি বানানোর জন্য যে ইঁচড়টা নিতে হবে সেটা যেন ব্যাকা না হয়। স্ক্রিনে আপনারা দেখেই বুঝতে পারছেন একেবারে সোজা এবং সুন্দর একটা শেপের ইঁচড় আমি নিয়েছি এবং মাঝখান থেকে এভাবে চাকা চাকা করে কেটে নিয়েছি। আর এই সাথে সাথে খোসাগুলোও কিন্তু আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার মাঝখানের যে শক্ত অংশটা সেটাও আমি ছুরির সাহায্যে এভাবে ফেলে দিলাম। এবার এই চাকা চাকা করে রাখা ইঁচড়গুলোকে ম্যারিনেট করতে হবে। তার জন্য আমি এখানে একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু লবণ এবং সরিষার তেল আর একটু আদা বাটা দিয়ে ভালো করে মাখিয়ে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো রেখে দেবো। কুড়ি পঁচিশ মিনিট ম্যারিনেট করার পর এখন আমি প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। খুব বেশি তেল কিন্তু প্রয়োজন হবে না, খুবই অল্প তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে নিলাম। এবার আমি সেই ম্যারিনেট করা ইঁচড়গুলোকে এক এক করে দিয়ে দিলাম। এই পর্যায়ে লো টু মিডিয়ামে রেখে জাল করতে হবে আর একটু সময় ধরে কিন্তু এগুলো ভেজে নিতে হবে। এক মিনিটের মতো রেখে এখন আমি এগুলো উল্টে দিলাম। খুব ভালো করে দুই পিঠ তেল লাগিয়ে এখন ঢাকনা দিয়ে লো টু মিডিয়ামে রেখে জাল করে নেব মোটামুটি দুই মিনিটের মতো। দুই মিনিট পর আবার ঢাকনা তুলে নিলাম, নিয়ে এগুলো আবার উল্টে দিলাম। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মোটামুটি ছয় থেকে সাত মিনিট ধরে এগুলো লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে। আর মাঝখানে আমি কাঁটা চামচ দিয়ে একটু কেচিয়ে দিয়েছি যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকা চাপা দিয়ে এভাবে মোটামুটি সাত আট মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা কালার এসছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি উপর থেকে একটু ভাজা জিরা পাউডার ছড়িয়ে দিলাম আর এগুলো কিন্তু অলমোস্ট রেডি। দারুণ হয়েছে কালারটা, আর কালারটা যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। গরম গরম ভাতের সাথে আর দেশি ঘি দিয়ে এই ইঁচড় ভাজি খেতে যে কি দারুণ টেস্টি লাগে, আপনারা বাড়িতে একবার না বানিয়ে দেখলে বুঝতেই পারবেন না। আর এগুলো খাওয়ার পর কেউ বুঝতেই পারবে না যে এগুলো ইঁচড় খাওয়া হচ্ছে, কারণ স্বাদটা সম্পূর্ণ আলাদা, খুব ইউনিক একটা স্বাদ। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগবে। আশা করি এই ইউনিক ইঁচড়ের রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, রেসিপিটি শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। সজিনা ডাঁটা কখনো এভাবে পুড়িয়ে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তবে আজকেই ট্রাই করুন। সজিনা ডাঁটা এভাবে পুড়িয়ে যে এত লোভনীয় একটি রেসিপি বানানো যায় অনেকের কাছেই অজানা। ইউনিক একটি রেসিপি এভাবে অন্তত একবার না বানিয়ে খেলে দারুণ একটি স্বাদ মিস করবেন, তাই অবশ্যই এভাবে একবার বানিয়ে খাবেন।
তো রেসিপিটি বানানোর জন্য আমি এখানে সজিনা ডাঁটা নিয়েছি চারটের মতো, আর ভালো করে ডাঁটাটা ধুয়ে নিয়েছি। এখন আমি একটু সরিষার তেল ভালো করে পুরো ডাঁটাটাকে এভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এবার আমি গ্যাসের উপরে একটা স্ট্যান্ড দিয়ে নিলাম, গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। এবার আমি সজিনা ডাঁটাগুলো এভাবে আগুনে ঝলসিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত ঝলসিয়ে নেব যতক্ষণ না সজিনা ডাঁটার ভিতরে যে শ্বাসটা সেটা এইটটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়। তাই এভাবে অনবরত ঘুরিয়ে ঘুরিয়ে আমি সজিনা ডাঁটাগুলোকে খুব ভালো করে পুড়িয়ে নেব। আর এই পোড়ানোর সময় দেখবেন উপরের স্তরটা এভাবে কালো হয়ে যাবে আর ভিতরটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এমনিতেই তো আমরা উপরের স্তরটা ফেলে দিই, তো সেই ফেলে দেওয়া স্তরটাই কিন্তু এখানে শুধুমাত্র পুড়ে যাবে আর ভিতরটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, তাই পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এখানে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সজিনা ডাঁটার সব সাইডটাই কিন্তু এভাবে সুন্দর করে ঝলসিয়ে নিলাম। পুরো ডাঁটাটা একদম কমপ্লিট। এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে একটু উপর থেকে জল দিয়ে ধুয়ে নিতে পারেন। আর আমি কিন্তু ডাঁটাগুলোকে আর এখানে ধুয়ে নিলাম না, কারণ যে স্মোক ফ্লেভারটা সেটা আমি এখানে রেখে দিতে চাইছি। তো সেজন্য আমি ডাঁটাগুলোকে হাত দিয়ে জাস্ট আলগা করে নিলাম, নিয়ে একটা স্পুনের সাহায্যে ভিতরের যে শ্বাসগুলো সেগুলো এভাবে বার করে নিচ্ছি। আর এই পদ্ধতিটাও কিন্তু খুবই সহজ, দেখেই বুঝতে পারছেন খুব সহজেই আমার স্পুনে কিন্তু শ্বাসগুলো উঠে আসছে, কারণ ভিতরটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আর এভাবে আমি সবগুলো ডাটা থেকে কালেক্ট করে নিয়েছি। আর ডাটা থেকে বার করে নেওয়ার পর শ্বাসগুলো ঠিক এরকম দেখতে হয়েছে। এবার আমি একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই এই ভর্তার রেসিপিটা আপনারা সরিষার তেল দিয়েই করবেন। এবার দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এরপর একটা গোটা রসুন আমি ছাড়িয়ে রেখেছিলাম, সেটাও আমি পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে বেশ লাল লাল করে ভেজে নিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে জানেন না। এরপর দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনের পরিমাণটা কিন্তু এই রান্নাতে একটু বেশি লাগবে। এরপর একটা টমেটো কুচিও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন এই সব কিছু নাড়াচাড়া করে নেব। উপর থেকে শুকনো লঙ্কা ভাজাটা কিন্তু তুলে রেখে দিলাম, পরে ব্যবহার করব। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। পুরো মশলাটাকে খুব সুন্দর করে আমি কষিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা দেওয়ার সাথে সাথেই আমি দিয়ে দিলাম আগে থেকে সেই ঝলসিয়ে রাখা সজিনা ডাঁটার শ্বাসগুলো। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই পর্যায়ে লো টু মিডিয়ামে রেখে একটু সময় ধরে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা কালার এসছে আর সেই সাথে সুন্দর একটা ফ্লেভার, অসাধারণ লাগে জানেন না এটা খেতে। অবশ্যই কিন্তু আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে খাবেন। বিশ্বাস করুন, গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না। সজিনা ডাঁটা দিয়ে তো আপনারা অনেক কিছুই খেয়েছেন, তো এই রান্নাটা অবশ্যই একবার ট্রাই করবেন। সুন্দর করে ভেজে নিলাম আর উপর থেকে একটু ভাজা জিরা পাউডার ছড়িয়ে দিলাম। এবার পরিবেশন করে দিলাম। আর সেই শুকনো লঙ্কাটা উপর থেকে দিয়ে দিলাম, দেখতে কি চমৎকার লাগছে তাই না? আজকের এই সজিনা ডাঁটার ইউনিক রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। বাড়িতে যদি মাছ মাংস না থাকে, যদি থাকে এরকম কয়েকটা ডিম, তাহলে অমৃত স্বাদের বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য আমার এখানে অফকোর্স লাগছে সিদ্ধ ডিম। আমি এখানে পাঁচটা ডিম সিদ্ধ করে নিয়েছি আর ডিমগুলোকে একটা ছুরির সাহায্যে কেচে নিচ্ছি। এবার আমি এই অমৃত স্বাদের ডিম বানানোর জন্য একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি কয়েকটা পেঁয়াজ নিয়ে নিলাম, কিছুটা কাজু বাদাম নিয়ে নিলাম আর গোটা গরম মশলা নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গোটা জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা। এরপর আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দেব টক দই। এবার আমি এই মশলাটাকে মিক্সিংয়ে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলবাটাতেও পেস্ট করতে পারেন, সেক্ষেত্রে দইটাকে আলাদা করে ফেটিয়ে নেবেন। এবার কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল আর সামান্য একটু হলুদ, একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি সিদ্ধ ডিমগুলোকে হালকা করে একটু ভেজে নেব। ডিমগুলো হালকা করে ভেজে নিলাম। এখন আমি ডিমগুলো তুলে নেব। এবার ওই কড়াইয়ে দিয়ে দিলাম আবারও একটু সরিষার তেল, দিয়ে দিলাম গোটা গরম মশলা আর আগে থেকে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই মশলাটাকে কিন্তু একটু সময় ধরে কষিয়ে নিতে হবে। মশলাটাকে যত ভালোভাবে কষাবেন রান্নাটার স্বাদ তত বেড়ে যাবে। এবার আমি এখানে হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর এর সাথে সাথেই পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে তখন বুঝবেন মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিম। এই পর্যায়ে স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। আর মশলার সাথে এখন ডিমগুলোকে ভালো করে এভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে আবারও কিন্তু আমি এক দেড় মিনিটের মতো এভাবে ডিমের সাথে মশলাটাকে কষিয়ে নেব। কষানো কমপ্লিট। এখন দিয়ে দিলাম সেই মশলার জার ধোয়া জল। মোটামুটি এক গ্লাসের মতো জল দিয়েছি। ঝোলটা যে যেরকম রাখবেন সেই হিসাবে ঝোলটা দিয়ে দেবেন। ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নেব। চাইলে আপনি একটু ঘনও রাখতে পারেন কিংবা একটু পাতলা করেও রাখতে পারেন। তো এখানে মোটামুটি এক দেড় মিনিট ধরে আমি ভালো করে হাই ফ্লেমে জাল করে নিয়েছি। এবার আমি উপর থেকে ভাজা গরম মশলা পাউডার ছড়িয়ে দিচ্ছি আর এখন এটা নামিয়ে নেব। অনেক সময় দেখবেন যে হঠাৎ করে গেস্ট চলে আসে আর হাতের কাছে হয়তো মাছ মাংস কিছুই থাকলো না। যদি এরকম কয়েকটা ডিম থাকে তাহলে সেই সিদ্ধ ডিম দিয়ে কিন্তু আপনি বানিয়ে নিতে পারেন এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা। আর এটা বানিয়ে আপনি জমিয়ে পরিবেশন করতে পারেন, অতিথি আপ্যায়ন করতে পারেন। আর এটা গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে আপনি জমিয়ে পরিবেশন করতে পারবেন। খেতে দুর্দান্ত হয়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। বেশি বেশি করে রেসিপিটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।